Welcome back to my channel বাঙ্গালিয়ানা। তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি শীতের সবজি, এই যে পালং শাক এনেছে, আমি এখানে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। আর এখানে আছে সাথে আছে চিংড়ি মাছ আর আলু বেগুন কেটে নেবো। আমি আজকে পালং শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি কিভাবে রান্না করি। বেগুনগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। এক একজন এক এক কায়দায় রান্না করে, তবে পালং শাক এইভাবে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করি, এগুলো এটা খেতে অনেক সুস্বাদু হয়। এই যে এইভাবে বেগুন কেটে নিয়েছি, এবার একটা আলু কেটে নেবো। এইভাবে টুকরো টুকরো করে আলু কেটে নেব। এবার পালং শাকগুলোকে কেটে নেব। তোমরা আমার পুরো রান্নাটা দেখো, যদি এইভাবে রান্না করো পালং শাক, তাহলে আমার মনে হয় খেতে অনেক ভালো লাগবে তোমাদের। তোমরা যারা নতুন রাঁধুনি আসো করে দেখতে পারো। যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এবার বেগুনগুলোকে ভেজে নেব। আজকে কাঠের চুলো রান্না করব। বেগুনগুলো ভেজে নিয়েছি এভাবে। এবার কড়াইয়ে তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দেবো। এরপর টুকরো টুকরো করে কেটে রাখা আলু এগুলো দিয়ে দেবো। এবার এগুলোকে একটুখানি ভেজে নেবো। পেঁয়াজ দিয়ে দেবো, সাথে কাঁচা ঝাল আর এই যে চিংড়ি মাছ, এগুলোকে এবার সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজ, চিংড়ি মাছ আর আলু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার পালং শাক দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ। পালং শাকের থেকে প্রচুর পরিমাণে জল বের হয়। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো এই যে শাকের জল পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো।
স্বাদের জন্য সামান্য একটুখানি চিনি ব্যবহার করবো। এবার আর একটুখানি ভেজে নিয়ে নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক রেডি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি।